দশমিকের দশমিকের গুণ, ধরো অঙ্ক বললো জিরো পয়েন্ট থ্রিকে জিরো পয়েন্ট থ্রি দিয়ে গুণ, তাহলে পাতি পাতি যদি আমি গুণ করি তিন তিন, ভাবো দশমিক নেই, তাহলে তিন তিরিকে কত হয়?
নয়,
নয়। এটা ক ঘর আগে দশমিক আছে?
এক ঘর, ঘর, দু ঘর,
এটা ক ঘর আগে আছে? মোট ক ঘর? দু ঘর। তাহলে দু, এবার নয় মানে নয়ের পরে দশমিক, তাহলে এটা দু ঘর যদি সরে তাহলে কোথায় হবে? বাঁ দিকে সরবে, গুণ করলে দশমিক বাঁ দিকে যায়, তাহলে বাঁ দিকে যদি সরে কোথায় যাবে? দশমিক জিরো নাইন। এবার ধরো আমাকে বললো ফাইভ পয়েন্ট সেভেন আর পয়েন্ট ফাইভ সেভেনের গুণ, ভাবো দশমিক নেই, প্রথমে ভেবে না, ফাইভ পয়েন্ট সেভেনকে পয়েন্ট ফাইভ সেভেন দিয়ে গুণ করবো, ঠিক আছে? ভাবো দশমিক নেই, তাহলে এমনি প্লেন গুণ, তাহলে সাত সাতকে উনপঞ্চাশ, ফর্টি নাইনের চার, পাঁচ সাতকে পঁয়ত্রিশ, আরে থার্টি নাইন, ফাইভ পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাত থেকে তিন, পাঁচ পাঁচে পঁচিশ, তিনে আঠাশ,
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 নয় নয় পাঁচে চোদ্দো, আট নয় বারো, থ্রি। তাহলে মোট ক ঘর আগে দশমিক হবে বাঁ দিকে? এটা এটা পূর্ণ
তিন ঘর,
তিন,
সংখ্যা, পূর্ণ সংখ্যা মানে দশমিক আছে এই জায়গাটা করে, নয়ের পরে দশমিক হলো ক ঘর?
তিন ঘর,
তিন ঘর,
এখানে দু ঘর, এখানে এক ঘর, মোট ক ঘর?
তিন ঘর,
তিন ঘর। তিন ঘর সরলে কোথায় হবে? এখানে। বুঝতে পারলে? এবার যদি অঙ্ক থাকতো এরকম ধরনের, ধরো আছে জিরো পয়েন্ট জিরো সিক্স গুণিত জিরো পয়েন্ট ওয়ান এইট গুণিত জিরো পয়েন্ট থ্রি, তাহলে এটা কি গুণ করবো নাকি আমি পাতি পাতি গুণ করবো? গুণ করি, প্রথমে কি করবে? জিরো পয়েন্ট জিরো করে লিখবে, এই জিরো করে লিখবে না, প্রথমে কি করবে? ছয়কে আঠারো দিয়ে গুণ করবে, গুণ করলে কত হয়? এক ছয় আঠারো গুণ কত কত হয়? একশো আট।
আট,
আঠারো ঘরের নাম তো তোমরা জানো, তাকে আবার কয় দিয়ে গুণ করবে? তিন দিয়ে, তাহলে কত হলো? তিনশো চব্বিশ।
চব্বিশ,
বুঝতে পারলে? এইবার দশমিকটা কঘর সরবে, দেখো এখানে কঘর? দু ঘর, এখানে দু ঘর, এখানে এক ঘর আগে দশমিক, মোট কত ঘর আগে দশমিক?
এক ঘর, পাঁচ ঘর,
পাঁচ ঘর। তো পাঁচ ঘর আগে দশমিক সরিয়ে দাও, কোন দিকে সরাবে?
বাঁদিকে,
বাঁ দিকে। এটা কত ঘর আছে?
তিন ঘর,
তিন ঘর,
এইখানে দশমিক আছে তিন ঘর, এখনো লাগবে কটা ঘর?
দুটো,
দুটো, তাই জন্য দুটো শূন্য বসিয়ে এখানে বসিয়ে দেবে। বুঝতে পারলে? এইভাবে গুণ করবে। ক্লিয়ার? দশমিকের বিয়োগ সেটা আবার কি করে করবো? দেখো অঙ্ক আছে ধরো জিরো পয়েন্ট জিরো থ্রি থেকে বিয়োগ করলাম জিরো পয়েন্ট ওয়ান সাপোজ, তাহলে প্রথমে জিরো পয়েন্ট জিরো থ্রি লিখে দেবে, দশমিকের তলায় দশমিক বসাবে সব সময়, মাথায় যেন থাকে। তা দশমিকের তলায় দশমিক বসালাম, এখানে জিরো পয়েন্ট কত বসাবে? ওয়ান।
One
আর এর তলায় কিছু মানে কত আছে?
জিরো।
জিরো।
zero
zero বসালেও হয়, না বসালেও হয়। তাহলে কত হলো? থ্রি।
three
আর জিরো থেকে না এক বিয়োগ করলে কত হয়?
নয়।
ন।
নাইন। তাহলে উত্তর কত হলো? এটাকে বিয়োগ করা যায়, কোনটা বড় কোনটা ছোট হয়ে গেল?
নিচেটা বড় হয়ে গেছে।
নিচেরটা বড় হয়ে গেছে। তার নিচেরটা যদি বড় হয় তাহলে আগে কোনটা লিখবে? তাহলে চেঞ্জ করে দিই। হ্যাঁ, তা চেঞ্জ করে দিলে অঙ্ক সহজ হবে, মুছে দেবে।